আমার শোনাচ্ছেন ভাইরা, শান্তি দিবে, শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর কাছে শান্তি দিতে হবে। আল্লাহর ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তি দিয়ে দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যদি আমরা জীবনে বাস্তবায়ন করতে পারি, সুন্নত অনুযায়ী জীবন যদি আমরা পরিচালনা করতে পারি, শান্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসবেই আসবে। আমার ভাইরা আমার, এখন কথা হলো, স্বামী যদি স্ত্রীর পরিপূর্ণ হক আদায় করে, স্ত্রী যদি স্বামীর হক আদায় করে, আল্লাহর কসম সেই বাড়িতে কোনোদিন অভিযোগ বলে কিছু জিনিস থাকবে না। আমার মা বোনদেরকে বলতে চাই, মায়েরা, হতে পারে সংসার পরিচালনা করতে গিয়ে কোনো কথাবার্তায় স্বামী আঘাত পেতে পারে, কোনো কথাবার্তায় স্বামীর কলিজার মধ্যে আঘাত লাগতে পারে, কোনো মা বোনের কথাবার্তায় যদি স্বামী আঘাত পেয়ে যায়, কলিজায় যদি ব্যথা লেগে যায়, অভিমান করে, আগ করে, গুসা যদি করে, এই স্বামীকে রাজি করার খাতিরে স্ত্রী জোহরে গিয়েছে যে কয়, স্বামী গো, আমার কথায় আপনি ব্যথা পেয়েছেন, আমার কথায় আপনি রাগ করেছেন, আমি নিশ্চয় অপরাধী, আমি ভুল করে বলে ফেলেছি, আমার বলার ইচ্ছা ছিল না, বলে ফেলেছি, অথবা ভুল হয়ে গেছে। স্বামীকে বলতে যায়, স্বামী গো, দয়া মেহেরবানি করে আমাকে মাফ করে দিন। স্বামী এত কষ্ট পেয়েছে, এত বেদনা পেয়েছে, স্ত্রীকে মাফ করে নাই জোহরের সময়, আবার আসরের সময় গিয়েছে, স্বামীর কাছে মাপ চেয়েছে, স্বামী মাফ করে নাই। মাগরিবের সময় গিয়েছে, আবার মাপ চেয়েছে, মাফ করে নাই। ঈশার সময় গেল, স্বামীর কাছে মাপ চাইলো, তাও মাফ করে নাই। খুব কষ্ট পেয়েছে, বেদনা পেয়েছে। আমার সোনাচাঁদ ভাইরা, ঈশার পর খাওয়া দাওয়া হয়ে গেল, বাড়ির সমস্ত মানুষ ঘুমিয়ে গেল, আর স্বামীও শয়ন কক্ষে চলে গেলেন। এক বুক ব্যথা নিয়ে শয়ন কক্ষে চলে গেলেন। তিনি শুয়ে পড়লেন। স্ত্রী গুটি গুটি পায়ে স্বামীর শিউরে যাইয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, এখন নিজের হাতখানা স্বামীর হাতে রেখে দিয়ে মহব্বতের সহিত কয়, স্বামী গো, আমি জোরে মাপ করতে চাইতে গিয়েছি, আপনি মাফ করেন নাই, আসরে চেয়েছি তাও মাফ করেন নাই, আমি আবার মাগরিবে গিয়েছি তাও মাফ করেন নাই, ইশায় গিয়েছি তাও মাফ করেন নাই, আমি এখন এসেছি, তো মেহেরবানি করে আমি অপরাধ করেছি, ভুল করেছি, আমাকে মাফ করে দিন। ও স্বামীজি, আপনি যদি মাফ না করেন, রাত গভীর হয়ে গিয়েছে, সব মানুষ ঘুমিয়ে গেছে, এখন এই অবস্থায় যদি আমাকে মাফ না করেন, লা আযুনকুম গামাজান, গোটা রাত অতিবাহিত হয়ে যাবে, তারপরেও দুটো চোখের পাতা আমি এক করব না। জোরে খান সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আপনারা ভাববেন যে এই নারী মনে হয় দুর্বল নারী, এ মনে হয় ছোট বংশের নারী, স্বামীর কাছে বারবার গেইল, বারবার মাপ চাইল, মানে হচ্ছে এই নারী দুর্বল নারী, এর বংশ মনে ছোট কমজোর নারী। আমার শোনাচ্ছেন ভাইরা, আমাদের মনে হতে পারে, কিন্তু হাদিসের পরিভাষায় কি আপনারা জানেন? আমার ভাইরা, এর সাধারণ কোন নারী নাই, দুর্বল নারী নাই, কমজোর খানদারের কোন নারী নয়। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতে চাইলেন, এ তোমরা শোনো, এই নারীকে কমজোর তোমরা মনে করো না, সাধারণ মহিলা মনে করো না, সাধারণ নারী নয়। নিসা উকুম মিন আহলিল জান্নাহ, এই নারী জান্নাতি নারী। জোরে কোন সুবহানাল্লাহ। বারবার স্বামীর কাছে মাপ চাইলো, তোমরা মনে করলো এই নারীর ইজ্জত ঘাটলো, সম্মান ঘাটলো। এই নারীর ইজ্জত ঘাটে নাই, সম্মান ঘাটে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই বারবার স্বামীর কাছে মাপ চাইতে গিয়েছে বলে আল্লাহ ইজ্জত বাড়াইতে বাড়াইতে সেই নারীকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ বিহামদিহি। আমার শোনাচ্ছেন ভাইরা, আমাদেরকেও মাফ করতে হবে। মা বোনরা অনেক মেহনত ও মুজাহাদা করে, আমাদের এই গুণটা থাকতে হবে, মাফ করার গুণটা থাকতে হবে। আর মা বোনরা একটু যদি আপনারা কোনো কথাবার্তায় একটু যদি আপনার স্বামী বেদনা পেয়ে যায়, একটু কষ্ট পেয়ে যায়, তার স্বামীর কাছে বারবার যে মাফ চেতে হবে। এই গুণগুলো আমাদের ভিতর থাকলে আল্লাহর কসম একদিন না একদিন বাড়িতে শান্তি আসবেই। কিন্তু কি করুন মাফ চাইতে, এখনকার যে সমাজের মহিলারা কি করে, স্বামী যা বলে তার উল্টো করে। জোরে কর ঠিক কি না? ওর বৈশিষ্ট্য স্বামী যা বলবে তার উল্টো করবে। ওই যে একজন মানুষ মাঠে গিয়েছে, তো একজন মানুষ দৌড়িতে দৌড়িতে ওর কাছে গিয়ে কয়, কি ব্যাপার আপনি এখনো মাঠে? বলছি কেন? বলছে আপনার স্ত্রী ওই নদীতে কাপড় ধুইতে ধুইতে সে পড়ে গেছে, নদীতে ডুবে গেছে, তাড়াতাড়ি আসুন। বেচারা কোদাল ফোদাল রেখে দিয়ে খুব দৌড় ওখান থেকে দৌড়ে স্ত্রী যেখানে পড়েছে সেখানে এসেছে। আপনার এটা কোন দিক? ধরে কন, এটা কোন দিক? দক্ষিণ দিক। এটা কোন দিক? উত্তর দিক। তা ওই ব্যক্তি এখানে দাঁড়িয়ে আছে, তো পানি এসে আপনার দক্ষিণ দিক থেকে যায় উত্তর দিকে, এইরকম হয় না নদী? দক্ষিণ দিক থেকে পানি আসে উত্তর দিকে যায়। ব্যক্তি এখানে দাঁড়িয়ে, এখন সবাই বলছে ভাই আপনার স্ত্রী এখানেই পড়েছে, এখানেই পড়েছে, এখানে ডুবে গেছে, আপনি তাড়াতাড়ি তালাশ করুন। তখন ওই ব্যক্তি একটু চিন্তা ভাবনা করার পর ওই আবার দক্ষিণ দিকে নেমেছে। দক্ষিণ দিকে নেমে সেখানে সে মনে করুন এদিক ওদিক করে ডুবাডুবি করে হাসতে হাসতে করে কোথায় ডুবে গেছে। আবার উঠল। মানুষকে কিরে পাগলের বাচ্চা পাগল, আরে তোমার স্ত্রী এখানে ডুবেছে, তুমি কি নাম? জাহিদুল মিয়া 500 টাকা দান করেছেন। ইমানের পথে কি ভাই নাম ভাই? বানিরুল ইসলাম। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ভাই, 600 টাকা দিয়েছেন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা আমিন। ভাই আমার শোনাচ্ছেন ভাই, আর কে দিয়েছেন?
তাজামুল মেম্বার 5000 দিয়েছে, 500 টাকা নগদ।
তাজাম্মুল মেম্বার ভাই, তিনি 5000 টাকার ওয়াদা করে 500 টাকা তিনি নগদ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল ও মঞ্জুর করুন, জোরে করুন আল্লাহুম্মা আমিন। ভাই এর ফাঁকে ফাঁকে আপনাদেরকে মেন যে আমরা বিষয় নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করেছি সেই বিষয়ের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আপনার এর ফাঁকে ফাঁকে একটু আপনারা দান খেরাত করবেন, যেহেতু মাদ্রাসার প্রোগ্রাম। আমার শোনাচ্ছেন ভাইরা, আপনাদের টাকা পয়সা বুদ্ধির দরকার আছে, খাটনির দরকার আছে। এই মাদ্রাসাটাকে দেখেন, এখানে মাদ্রাসা আছে, পুরো এই মহল্লাবাসীর জন্য একটা রহমত, যেরকম সুবহানাল্লাহ বিহামদিহি। এই রহমতকে জিয়ে রাখতে হবে, এই যে কোনোদিন তালাবদ্ধ না হয়। আমার শোনাচ্ছেন ভাইরা, তার ফাঁকে ফাঁকে আপনারা অনেক দেন, আপনারা দেন বলেই তো মাদ্রাসাটা এখানে ঠিকই আছে, না দিলে তো থাকতো না। আলহামদুলিল্লাহ, আর একটু স্যাক্রিফাইস করুন, কুরবানি করুন, আপনারা দিন। একটা কথা আমরা বলতে চাই যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র অনুযায়ী আমাদের চলতে হবে, আল্লাহ নবীর সুন্নত অনুযায়ী আমাদের ব্যক্তি, পরিবার, সমাজকে সুন্দরভাবে সাজাতে হবে। আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন চরিত্রবান ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা দিয়েছেন, হে পৃথিবীর বান্দারা, হে পৃথিবীর বান্দিরা, তোমরা কি জানো না কে? হ্যাঁ ধরছি, দেন
শহীদুল মিয়া 25,000 নগদ।
আরো নগদ মানে বাকি আছে নাকি ভাই?
না, একবারে নগদ।
হ্যাঁ একবারে নগদ না বাকি কিছু আছে? আলহামদুলিল্লাহ, খুব ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। 25,000 টাকা নগদ, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। এর আগেও আলহামদুলিল্লাহ অনেক কজন ভাই দান করেছেন। আমরা একটু এই যে কি যেন নামটা বললেন, তহিদুল, আলহামদুলিল্লাহ, তহিদুল ভাই, শহীদ, আলহামদুলিল্লাহ।
শহীদুল, শহীদুল,
শহীদুল ভাইয়ের বাবা মা হায়াতে আছেন? বাবা মা হায়াতে আছেন? আলহামদুলিল্লাহ। একটু সবাই মিলে ওনার জন্য আর বাকি যারা দান করেছে ওনাদের জন্য সংক্ষিপ্ত দোয়া, আল্লাহুম্মা আমিন। এই জমিন ও আসমানের মালিক, তোমার কয়েকজন বান্দা মাওলা গো এই মাদ্রাসার জন্য মাওলা কত টাকা পয়সা দিয়ে গেল। আল্লাহ শেষ সময় শহীদুল ভাইও 25,000 টাকা মাদ্রাসার জন্য মাওলা হাতে তুলে দিলেন। এই জমিন ও আসমানের মালিক, আল্লাহ এদের বাড়িগুলোতে বরকত নাজিল করো, আল্লাহ বরকতময় জীবন যাপন করার তৌফিক দান করো।
আগত সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ। জমিন ও আসমানের মধ্যে আয় মওলা, জমিনের বালা জমিনে দাবি দিও, আসমানের বালা আসমানে তুলাইয়া নিও। এই জমিন ও আসমানের মালিক তুমি রহমান, তুমি রহিম, তুমি গফফার। আয় আল্লাহ, এদের পিতামাতাকে আল্লাহ সুস্থতার সহিত নেক হায়াত দারাজ করো। যাদের পিতামাতা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে শুয়ে আছে, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানাও। এরা মহব্বত করিয়া দিনের প্রতি মহব্বত রেখে টাকা পয়সা মাদ্রাসায় দিতে দ্বিধা বোধ করলো না। জমিন ও আসমানের মালিক আল্লাহ, তোমার গাইবী খাজানা থেকে তোমার শান মোতাবেক আল্লাহ এদেরকে তুমি সারপ্রাইজ দান করিও, আল্লাহুম্মা আমিন। তো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, নবীজি আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত আছেন, এই সার্টিফিকেট আপনাকে কোনো মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি কোথাও থেকেও নিতে হবে না, আমি রব্বুল আলামিন আরশের মালিক আপনাকে সার্টিফিকেট দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবীজি, আপনি যে মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত আছেন, নবীজি আপনাকে সার্টিফিকেট দিচ্ছি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজি আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত আছেন। পৃথিবীর কোনো নেতা খেতা, পৃথিবীর কোনো প্রধানমন্ত্রী, কোনো মুখ্যমন্ত্রী নবীজি আপনার চরিত্রের মোকাবেলা করতে পারবে না। আপনাকে মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত আমি রেখেছি। আমার সোনার চাঁদ ভাইরা, আল্লাহর পরে আমাদের চরিত্র সম্পর্কে বেশি জানে কে? ধরে কন, কে জানে আমাদের চরিত্র সম্পর্কে? আমাদের চরিত্র সম্পর্কে সবচাইতে বেশি জানে আমাদের স্ত্রীরা। জোরে কন, ঠিক কি না? জানে না? স্ত্রীর সবচাইতে আমাদের বেশি আমাদের চরিত্র সম্পর্কে জানে। ওই জন্য তো আমাদের বাড়িতে পাওয়ার খাটে না। খাটে? জোরে কন, খাটে? খাটে না। বাড়ির বাইরে যখন আপনারা যাবেন, কত মানুষ যে আপনাকে স্যালুট করবে, কত মানুষ বলবে স্যার আসুন স্যার, বসুন স্যার, কি পাওয়ার বাড়ির বাইরে। শোনাচ্ছেন ভাই, আপনি রাস্তায় যাচ্ছেন আর মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন, বুলেট নিয়ে যাচ্ছেন, আর আপনি হুইসেল দিয়েছেন, একটা মানুষ সারতে দেরি হয়েছে, সারার পর বলে স্যার মাফ করবেন একটু সারতে দেরি হলো, বলে কি বলে না? পাওয়ার আলাদা। সারা এলাকা ঘুরে বেড়ায় সবাই শুধু স্যার আসেন স্যার, বসেন স্যার, চা খান স্যার, বলেন হ্যাঁ। কিন্তু এই লোকটাই যখন সারাদিন ঘোরাঘুরি করার পর যখন বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পরে গেটের সামনে দাঁড়িয়ে হুইসিল যদি শুধু একবার থেকে দুইবার দিয়েছে, ভিতর থেকে আওয়াজ দিবে কি পাগল নাকি? তোরে কর ঠিক কি রে? ভিতর থেকে আওয়াজ, স্ত্রী আওয়াজ কি পাগল নাকি? পাগল হয়ে গেল নাকি? বার হচ্ছি তো, দাঁড়ান না, আচ্ছা আওয়াজ দিয়ে কি দরকার? তোরে কর ঠিক কিনা? আরে এই লোকটাকে মানুষ বললো আসেন স্যার, বসেন স্যার, খান স্যার, আর বাড়ি যাইতে যাইতে কি হলো? ওই জন্য আমরা পুরুষে বুঝে গেছি দরকার নাই, হুইসিল ফুইসিল দেওয়ার কোনো দরকার নাই। বাড়ির সামনে গিয়েছি, বুলেটটা দাঁড় করিয়ে নিজে নিজে গেট খুলে নিজে নিজে ঢুকে, জোরে কন ঠিক কি না? ঠিক না?
এতক্ষণ মানুষ আমাকে বললো স্যার আসেন চা খান। এখন বাড়িতে যেয়ে যদি আপনি বলেন, একটু যদি আপনি ঠান্ডা মেজাজে যদি বলেন যে অমুকের মা একটু চা একটু পাওয়া যাবে ঠান্ডা মেজাজে, তাহলে আপনার কপালে গরম চা একটু থাকবে মনে হয়। আর যদি একটু গরম মেজাজে, ভাই চাটা একটু কিছু বানানো যাওয়া নাই, তাহলে গরম মেজাজে বললে ওই জীবনে ঠান্ডা চা আপনার কপালে নসিব হবে না। জোরে কোন ঠিক কিনা? বলে হুজুর এত দুর্বল কেন আমরা? আসলেই স্ত্রীর সামনে এত দুর্বল এই জন্যে যে স্ত্রী আমাদেরকে হাড়ে হাড়ে ভালো করে জানেন যে আমরা কোন কায়দা স্যার। জোরে কোন ঠিক কিনা? ঠিক না? ওই জন্য স্ত্রীর সামনে আমাদের ওই পাওয়ারটা খাটে না, বাড়ি গেলেই সব স্যার দূর হয়ে যাবে। শোনাচ্ছেন ভাইরা? তো ওই জন্য একজন সাহাবী তিনি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসেছেন, জিজ্ঞেস করতে এসেছেন যে আল্লাহর নবীর ব্যবহার কেমন ছিল। যেহেতু উনি বলতে চাচ্ছেন যে আমরা তো আল্লাহর নবীর ঘরের বাইরের চরিত্রগুলো আমরা উপলব্ধ করতে পারি, তো উপলব্ধি করতে পারি বাইরের চরিত্রগুলো আমরা জানতেও অনুধাবন করতে পারি বাইরের চরিত্রগুলো, ঘরের ভিতর আল্লাহর নবীর চরিত্র কেমন এই সম্পর্কে তো আমাদের জানা নাই। যাই আমি হযরত আয়েশার কাছে যাই, দেখি ওনাকে জিজ্ঞেস করে দেখি যে আল্লাহর নবীর চরিত্র কেমন। এখন যদি মনে করুন আমাদের বাড়িতে যদি কোনো একটা মানুষ বা কোনো একটা মনে করুন মহিলা মানুষ এসে আমাদের স্ত্রী জিজ্ঞেস করে যে ওই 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 মানে ফোলার আব্বার চরিত্র কেমন,
জেনারুল মিয়া 1000 টাকা।
আলহামদুলিল্লাহ জেনারুল মিয়া তিনি 1000 টাকা দান করেছেন, সুবহানাল্লাহ। তো আমাদের স্ত্রী কি বলবেন? ওই সর্বনাশ, আমার মতো মেয়ে বলেই তো এই বাড়িতে এতদিন সংসার করলো, অন্য মেয়ে হইলে কতদিনই যে এদেরকে জেলের ভাত খাওয়াইতো। এদিকের মা বললেন আলহামদুলিল্লাহ ভালো আছে, শোনা আলহামদুলিল্লাহ, এদিকের মা বোনদের জন্য বলছি না, আমার শোনাচ্ছেন বাইরে। তো ওই সাহাবী তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর কাছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়েছেন, জিজ্ঞেস করছেন কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও উম্মুল মুমিনিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? আল্লাহর নবীর